হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে যাচ্ছি ঘুরতে একটা জায়গায়, আর আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। ঘোরাটা দেখি, দেখতে থাকো তোমরা কোথায় যাচ্ছি আমরা, তোমাদের সাথে এটাই আমরা শেয়ার করতেছি। আর ভালো লাগলে বলবে কিন্তু। আজকে নতুন আরেকটা নিয়ে আসলাম, নতুন
साथिया पगले से दिल ने ये क्या किया।
চলে এসেছি, মানে আর একটুখানি বাকি আছে যাইতে, মানে হাইটাই আমরা যাচ্ছি। হাঁটাটা একটু ভালো শরীরের পক্ষে, ওই জন্য হেঁটে যাচ্ছি আমরা। তোমরা মানে কি যায় ওইখানে তোমাদের আমরা দেখাচ্ছি।
साथिया साथिया
গাইস আমরা এখন চলে এসেছি, দেখো কি সুন্দর জায়গা, তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখো।
আরে
আর তোমরা চলে এসো এখানে ঘুরতে, আমরা তো চলে আসলাম হেঁটে হেঁটে। আমাদের ভাই গাড়ি নাই, একটু সাপোর্ট করলে গাড়িটা কিনতে পারি। আর দেখো কত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে।
साथिया
দেখো বন্ধুরা আমরা এসে গেছি। আর দেখা
ও
দেখো বন্ধুরা তোমাদের নদীটা দেখাচ্ছি, দেখো আমরা নদীতে চলে এসেছি। আর এই দেখো নদী, ফ্রেন্ড দেখো নদীতে সবাই পিকনিক খাচ্ছে, আর আমরা এখানে চলে এসেছি। আর এতক্ষণ ঘুরলাম, এখন তোমাদের দেখাচ্ছি। আর আমরা এখন চলেই যাব বাড়িতে। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দুটোই করবে, আর একটু সাপোর্ট করবে। টাটা, আমরা এখন বাড়িতে চলে যাব।